ভালোবাসা কি খেলনা? ইচ্ছে হলো খেললাম, আর ইচ্ছে হলো ভেঙে দিলাম। অনেকেই বলতে শুনি, ওর সাথে ব্রেকআপ করে ফেলবো, রিলেশন রাখবো না। যদি এটাই ভাবেন তাহলে সেদিন কেন রিলেশন করেছিলেন? কেন এতদিন এটা বয়ে এনেছেন? আজ বলতেছেন আমার এই সমস্যা, ওই সমস্যা, এই সমস্যার কারণে রিলেশন রাখবো না। তাহলে সেদিন কেন ঠিক এই কথাটাই ভাবেননি? একটা মানুষকে হাসানো অনেক কঠিন, কিন্তু একটা মানুষকে কাঁদানো অনেক সহজ। বিশ্বাস একটা কাগজের মতো, একবার বাজ পড়লে তারপর আগের মতো করার যতই চেষ্টা করেন কখনোই তা আগের মতো হবে না। এক একজন তো স্বার্থপরের মতো বলেই বসে, আমি মরে গেলে ওর জীবন নাকি সুন্দর হবে। আসলে কি তাই? ওই ছেলেটা বা ওই মেয়েটা কি তার আপনার সাথে সম্পর্কের আগের সময়টাকে ফিরিয়ে দিতে পারবে? ভালোবাসার কোনো রিপ্লেসমেন্ট হয় না। মানুষ ভুল করবে, এটাই তো স্বাভাবিক। তাই একজন ভুল কিছু করেছে তাকে ছেড়ে চলে যেতে হবে, এটা কেমন কথা? ভুলগুলো কি শুধরে নেওয়া যায় না? একটা কথাই বলবো, ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসো চিরদিন। যদি ভালোবাসতে পারেন তাহলে ভালোবাসবেন, তা না হলে ভালোবাসার দরকার নেই। ভালোবাসা আয়না না, একটা ভেঙে গেল আর একটা কিনে নিলাম। কি অদ্ভুত ভালোবাসা।